আসসালামু আলাইকুম এভরিওয়ান, অন্ধ মেয়ের ভালোবাসা গল্পের সিজন টু আঠারো নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। দীপু বলল, মানে কি বলছো এইসব রিয়া তুমি? রিয়া বলল, আপনার একটা পুরনো ডায়েরি পেয়েছিলাম মায়ের শাড়ির নিচে, বহুদিন ধরে রেখে দিয়েছিলাম পড়ে দেখবো বলে। কাল হঠাৎ সময় পেলাম, খুলে পড়লাম কয়েকটা পাতা। প্রতিটি লাইন, প্রতিটি শব্দে আপনি শুধু অধরাকে ডেকেছেন, তাকে নিয়ে স্বপ্ন দেখেছেন, ভবিষ্যৎ কল্পনা করেছেন। তাহলে আমার জায়গা কোথায়? দীপু দীর্ঘশ্বাস ফেলে বলল, তুমি জানো না আমি প্রতিদিন কতটা চেষ্টা করি তোমার সেই প্রশ্নগুলোর উত্তর হতে। আমি অধরাকে ভালোবেসেছিলাম ঠিক, কিন্তু সেটা ছিল আমার কৈশোরের অনুভব। তোমার সঙ্গে আমার জীবন শুরু হয়েছে সেই দিন থেকে, যেদিন তুমি নিজের সব ছেড়ে আমার পাশে এসে দাঁড়িয়েছিলে। রিয়া চুপ করে রইল। দীপু আবার বলল, অধরা আমার প্রথম অনুভব ছিল, কিন্তু তুমি আমার জীবন সঙ্গিনী। তুমি আমার জীবনের সেই অধ্যায় যেটার পরে আর কোনো পাতা উল্টাবে না। তোমার আগে ভালোবাসা ছিল, তোমার পরে নেই, আর কখনো আসবেও না। বাবা যখন অসুস্থ হয়ে পড়লেন, সংসারের হাল যখন ধরতে হলো, সেই দিনই এই ডায়েরি তুলে রেখেছিলাম মায়ের শাড়ির ভাঁজে, আর খোলা হয়নি। ভেবেছিলাম যেখানে আমি অধরাকে রেখে এসেছি সেইখানে তার সমস্ত স্মৃতি চিরতরে গুটিয়ে রাখবো। তুমি তো জানো না তুমি না থাকলে আমি কেমন হয়ে যাই। তুমি আমার ভাঙা সময়ের সবচেয়ে মজবুত ভরসা। অধরা ছিল আবেগ, তুমি বিশ্বাস। অধরা ছিল স্বপ্ন, তুমি বাস্তবতা। আর আমি বিশ্বাস করি বাস্তবতাই মানুষের জীবনের সবচেয়ে স্থায়ী আশ্রয়। তুমি যদি কখনো অনুভব করতে পারতে আমি তোমাকে কতখানি ভালোবাসি, তাহলে আর প্রশ্ন করতে না রিয়া। অধরা আমার শৈশবের অনুভব ছিল, আর তুমি আমার জীবনের অবিচ্ছেদ্য অংশ। তোমায় ছাড়া আমার ঘর, আমার দিন, আমার রাত্রি কিছুই তো চলে না। রিয়া চোখ নামিয়ে ফিসফিস করে বলল, তবু আমি চাই না কোনো পাতায়, কোনো কোণে, কোনো হৃৎপিণ্ডে অন্য কোনো নাম থাকুক। আমি আপনার পুরোটা চাই, ভগাংশ নয়। দীপু একটু হাসল, সেই হাসিতে অভিমানের ছায়া, ভালোবাসার স্পর্শ। দীপু বলল, ভালোবাসা যদি ভাঙা ভাঙা হতো তাহলে এই জীবনে অনেক আগেই থেমে যেত রিয়া। তুমি শুধু স্ত্রী নয়, তুমি আমার সংসারের ভরসা, আমার জীবনের দিশা। অধরাকে ভালোবেসেছিলাম আমি, কিন্তু তাকে সঙ্গে নিয়ে পথ চলিনি। তোমাকে ভালোবেসে চলেছি প্রতিটা পদক্ষেপ। রিয়া নিঃশব্দে দীপুর বুকে মাথা রাখলো, চোখ বেয়ে নেমে এলো জল। তবে এবার সেই জলে হিংসা ছিল না, ছিল আত্মপ্রত্যয়। কারণ সে জানে প্রথম নয়, সেই ভালোবাসা হতেই তো ভাগ্য লাগে। দীপুর বাসার লাগোয়ায় গলিতে ভাড়া নিয়েছে মৃদুল। বলে বেড়ায় শহরের নামি এক মার্কেটে কাপড়ের দোকান দিয়েছে সে। আসলে উদ্দেশ্য কেবল ব্যবসা নয়, চোখের আড়াল হলেও মনে মনে দীপুর প্রতি পদক্ষেপের হিসাব রাখা। দিনে একবার মার খোঁজ নিতে এসে বড় ছেলের সংসারে টু মেরে যায়, বলে, মা কেমন আছো? দীপু ঠিকমতো খাওয়াই তো? আসলে তার চোখে পড়ে অন্যখানে, দীপু পরিশ্রমের গড়া এক একটা ইটের দিকে, গ্যারেজের ধুলোমলিন বারান্দায় জমে ওঠা স্বপ্নের দিকে, হায়েমের অবুঝ হাসিতে লেগে থাকা রিয়ার শান্ত প্রশান্তির দিকে। মৃদুল তুহিনকে নিয়ে আসলে মা আদরে ভরিয়ে দেয়। তুহিন মায়ের গলা জড়িয়ে ধরে বলে, দাদি আমি তোমাকে নিয়ে যেতে এসেছি।
মায়ের চোখ ঝাপসা হয়, অথচ কিছু বলেন না। অপরদিকে সায়েম ধীরে ধীরে হাঁটতে শিখেছে। ছোট্ট দুপায়ে পা ফেলে টুকটুক করে ঘরে ঘরে হেঁটে বেড়ায়। মৃদুল একবারও কোলে তুলে নেয় না, চোখে চোখ রাখলেও ভালোবাসার ন্যূনতম স্পষ্ট দেয় না। দীপু যতটুকু পারে তা দিয়ে ছেলের মুখে হাসি ফোটাতে চায়। দীপু সায়েমের জন্য একটা রঙিন জামা কিনে আনলে মৃদুল পরের দিনই তুহিনের জন্য এনে দেয় দামি দুটি পোশাক। তুহিন হাঁটতে গিয়েও পা মাটিতে ফেলে না, বাবা কাঁধে তুলে নিয়ে ঘোরায়। এ যেন অদৃশ্য এক প্রতিযোগিতা, যেখানে কেউ কিছু না বললেও যার যার চোখে স্পষ্ট উচ্চারণ, কে বেশি ভালো বাবা। দীপু এসব দেখে কিছু বলে না, শুধু দূর থেকে একটুখানি হেসে ছেলে সায়েমের মাথায় হাত রাখে। মনের ভিতর দিয়ে ঢেউয়ের মতো বয়ে যায় একটাই কথা, ভালোবাসা কখনো প্রতিযোগিতা হতে পারে না। ভালোবাসা মানে নিঃস্বার্থ থাকা, নীরব দায়িত্ব নেওয়া, প্রতিদান না চাওয়া। কিন্তু মৃদুল পদে পদে বোঝাতে চাই দীপু তার কাছে সায়েমকে দত্তক না দিয়ে কত বড় ভুল করেছে। দিনের অর্ধেক সময় কাটে গ্যারেজের তপ্ত ইঞ্জিনের মাঝে, লোহার গন্ধ, গ্রিসের দাগ আর ক্লান্ত ঘাম মিশে যেন শরীর থেকে বেরিয়ে আসে তার জীবনের কাহিনী। বাকি অর্ধেক সময় চলে যায় বাড়ির কাজ সামলাতে, ইট, সিমেন্ট, রডের হিসাব, শ্রমিকের তদারকি। নিজের জন্য সময় রাখার মতো কোনো অবসর নেই, নেই বিশ্রামের ছায়া। রাতে একা দাঁড়ায় আয়নার সামনে, কোনো বিশেষ কারণ ছিল না, হঠাৎই নিজেকে দেখার ইচ্ছে হলো। আয়নার দৃষ্টিতে চমকে উঠেছে, চেনা সেই চেহারা যেন বদলে গেছে। চোখে ঘুমহীনতা, মুখে ক্লান্তির রেখা, শরীর শুকিয়ে জীর্ণ হয়েছে, মাথার চুলে স্পষ্ট ফাঁক। কখন যেন বয়স কাঁধে চেপে বসেছে নিঃশব্দে। নিজেই নিজের চোখের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে। এত কিছু করে শেষ পর্যন্ত কি আমি আমার পরিবারের মুখে হাসি এনে দিতে পেরেছি? কিন্তু পরক্ষণই মনে পড়ে যায় স্নেহা ও সায়েমের উজ্জ্বল হাসি, রিয়ার গভীর মমতা আর মায়ের প্রশান্ত মুখ। তখনই সে আয়নার দিকে তাকিয়ে মৃদু হেসে ফেলে। যদি ভালোবাসাই থাকে পুরস্কার, তাহলে এই ক্ষয় হয়ে যাওয়া দেহ হয়ে উঠুক সবচেয়ে মূল্যবান উৎসর্গ। রোজার সময় হয়ে আসছে, চৈত্রের রোদ যেন রোজার প্রস্তুতির আগেই পরীক্ষা নিতে চাই। দীপু কিছুদিনের জন্য ঘরের নির্মাণ কাজ বন্ধ রাখলো, পুরো মনোযোগ দিল গ্যারেজে, কারণ এখন উপার্জনের টাকা দিয়ে রোজার বাজার করতে হবে। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত নিজেই খাটে, ঘামে ভেজে শরীর, তবু ক্লান্তির কোনো ছাপ নেই চোখে মুখে। কারণ তার একটাই লক্ষ্য, ঘরটা আবার গড়ে তোলা আর নিজের আত্মসম্মানটাকে ফিরিয়ে আনা। গ্যারেজে বসেই এক দুপুরে রুষাকে ফোন করলো সে। রুষার কণ্ঠে প্রশান্তির ঢেউ। সে জানালো এখন বেশ ভালোই আছে। শাশুড়ি কিছু বললে সে কিছু বলার আগেই তার স্বামী উত্তর দিয়ে দেয়। এখন শাশুড়ি অনেকটাই বদলে গেছেন, একটা অদৃশ্য সীমারেখা তৈরি হয়েছে যেটা কারো সম্মানকে মিলান হতে দেয় না। দোকানটা ছোট, আয়ও আহামরি না, তবুও শান্তি আছে ভাইয়া। তোমার দেওয়ার টাকাটার মর্যাদা আমি কখনো ভুলবো না। একটা আশ্রয়, একটুখানি সম্মান, এর চেয়ে বড় সম্পদ আর কিছুই নেই। দীপু কিছুক্ষণ চুপ থেকে বলল, এইসব শুনেই তো শান্তি পাই রুষা, তোরা ভালো থাকলেই আমার শান্তিতে ঘুম আসে। ফোন কেটে দিয়ে সারাই বসে চোখ বন্ধ করলো দীপু। এক মুঠো নিঃশ্বাস বুকে জমিয়ে মনে মনে বলল, এই জীবনের যুদ্ধে সে হেরে যেতে চায় না, কারণ অনেক মানুষের হাসি এখন তার কাঁধে ভর করে দাঁড়িয়ে আছে। মৃদুলের মধ্যে আজও কোনো পরিবর্তন নেই। তার কথাবার্তা, চলাচল, এমনকি হাঁটা চলার ভঙ্গিতেও এখনো ঝরে পড়ে একরকম ঔদ্ধত্য।
সে ব্যবসার কাজে শহরে এসেছে, এই নামেই পরিচিত দিয়ে বেড়ায়। কিন্তু দীপুর মনে গভীর একটা প্রশ্ন ঘুরপাক খায়, সে কি সত্যি ব্যবসার তাগিদে এসেছে, নাকি নীরব প্রতিযোগিতায় নেমেছে বড় ভাইকে হারানোর মঞ্চে? মাঝে মধ্যে বাসায় বড় রুই মাছ, ব্রয়লার মুরগি কিংবা ভারী ফলমূল এনে হাজির করে মৃদুল। তারপর ছোট্ট সায়েম ও স্নেহাকে ডেকে বলে, এই দেখো চাচ্চু কত বড় মাছ এনেছে, এই দেখো মুরগি। কিন্তু এই দেখানোই শেষ, না কোনো মাছের এক টুকরো, না কোনো রসালো ফলের এক খণ্ড সায়েম কিংবা তার ছোট বোনের ভাগ্যে জুটেছে। শুধু চোখের সামনে একরাশ বিলাসিতা আর হাতের মুঠোয় অভাবের শিকল। তো সন্তানদের জন্য তুই যে ভবিষ্যৎ আঁকছিস সেই স্বপ্ন যেন পূরণ হয়, এই দোয়াই থাকলো আমার। ঘরের বাতাসে তখন শান্তির এক নিঃশব্দ কম্পন ছড়িয়ে পড়ে। মায়ের ছোঁয়ার ভরসার ছায়া পায় আবার এক ক্লান্ত সন্তান। রিয়ার বড় ভাইয়ের পরিবার মোটামুটি সচ্ছল হলেও মেজ ভাইয়ের সংসার নিত্য রিয়ার বড় ভাইয়ের পরিবার মোটামুটি সচ্ছল হলেও মেজ ভাইয়ের সংসারে নিত্যদিন এক ধরনের যুদ্ধ চলে। তাদের ঘরে যেন ভালোবাসার চেয়ে উচ্চস্বরের ঝগড়া আর অপমানেরই আধিক্য বেশি। প্রতিদিন অন্তত একবার বিচার সভা বসে, অভিযোগ, জবাব, প্রতিশোধ। তাদের সংসারে হাসির চেয়ে কান্না, শব্দের চেয়ে তিরস্কার বেশি। মাঝে মধ্যে যখন রিয়ার মেজ ভাই তার স্ত্রীর উপর হাত তোলে, স্ত্রী তখন নীরব থাকার নারী নয়। সে প্রতিটি আঘাতের জবাব দেয় সমান আঘাতে। একটা গালির বদলে দুইটা গালি ছুড়ে দেয়। কথা নয় যেন প্রতিযোগিতা চলে কে কাকে বেশি আঘাত করতে পারে। সেই বাড়ির দেয়ালগুলো পর্যন্ত বুঝে গেছে এই সংসার বোঝাপড়ার স্থান নয়, কেবল রাগ, অভিমান আর দুঃখ জমে আছে প্রতিটা কোনায়। এই সংসারে না আছে ভবিষ্যতের স্বপ্ন, না আছে শান্তি করার চেষ্টা। কেউ কারোর ভুল বুঝতে চায় না, শুধু কথার পাল্টা কথা, আঘাতের প্রতি আঘাত। রিয়ার মেজ ভাবির মাঝে সংসারের প্রতি বিন্দুমাত্র দায়িত্ববোধ নেই। তিনি কোনোদিনও স্বামীর সহনশীলতা শেখাতে চেয়েছেন বলে মনে হয় না। না তিনি নিজে সামাল দিয়েছেন সংসারের ভাঙা হাল, বাজারে কি আছে কি নেই তাতে তার কোনো আগ্রহ নেই। শুধু ঘরে রান্নার সময় বুঝতে পারেন চাল ডাল শেষ, আর তখনই শুরু হয় এক নতুন লড়াই। ভাবি কখনো ভাবেন না আগামীকাল কিভাবে চলবে, শুধু আজকাল কড়াইয়ে কি পড়বে তাই নিয়ে তার যত সব ভাবনা। যেখানে সংসার মানে সঞ্চয়, সহমর্মিতা, পরস্পরের প্রতি শ্রদ্ধা, সেখানে তারা যেন একে অন্যের শত্রু হয়ে উঠেছেন। দীপুর মনে কেবল এক অজানা ব্যথা উকি দিতে লাগলো। মায়ের সেই শান্ত হাসির আড়ালেও যে চাপা কষ্ট লুকিয়ে আছে তা সে স্পষ্ট অনুভব করলো। তার কণ্ঠে কাঁপন জড়ালো, মা, আমার কথায় তুমি কষ্ট পাওনি তো? মা এবার একটু থেমে শান্ত গলায় বলল, কষ্ট? না বাবা, আমি কষ্ট পাইনি। তবে সত্যি কথা বলতে কি, এত মানুষের সামনে একা বসে যখন খাবার খেতে হয় তখন নিজেরই খারাপ লাগে। তুই যে বলছিস আমি বুঝি সেটা ঠিকই। তোর ছেলে মেয়েদের দিকে তাকালো মনটা কেমন করে ওঠে, কিন্তু মৃদুলকেও কিছু বলতে পারি না। সবশেষে তো আমারই সন্তান, সে যদি ভুল বোঝে দূরে সরে যায়, সেই ভয়েও তো কিছু বলা হয় না। তোকেও কত কিছু বলতে গিয়ে বলতে পারি না। মায়ের চোখের কোণে জমে থাকা জলচাপা কান্না দীপুর অন্তর ভেদ করে গেল। সে মাথা নিচু করে বলল, তুমি যদি আমাকে না বলো তাহলে কে বলবে মা?
আমি যে প্রতিদিন ভয় পাই তোমার মুখের দিকে তাকাতে। আমি চাই না তোমার জন্য কিছু করাটা আমার জন্য অহংকার হোক, আমি চাই সেটা হোক আমার দায়িত্ব, আমার ভালোবাসা। মা এবার কোমল হাতে ছেলের মাথায় হাত রাখলেন। তার চোখে এখন একটাই ভাষা, গভীর ভালোবাসা আর দোয়ার প্রার্থনা। তুই যতটুকু করছিস সেটা অনেক দীপু, একটা সন্তান যেমন হয় তুই তার চেয়েও বেশি। তোকে নিয়ে আমি গর্ব করি, তুই আমাকে বুঝেছিস, এটা সব সন্তানের পক্ষে সম্ভব না। দীপু আর কিছু বলল না, শুধু চুপচাপ বসে রইল মায়ের পায়ের কাছে। সায়েম স্নেহা রেডি হয়ে দীপুকে ডেকে উঠল, ও বাবা, বললে না ঘুরতে নিয়ে যাবে? মেয়ের চঞ্চল কণ্ঠে ডাকা মাত্রই দীপু হাসি মুখে উঠে দাঁড়ালো। রিয়াকে বলে দুই হাতে ছেলে মেয়ের হাত ধরে বেরিয়ে পড়ল সে। শহরের কোলাহল ছাড়িয়ে। গন্তব্য নেই, তবু উদ্দেশ্য আছে, সন্তানের সাথে কিছু সময় কাটানো। ফুটপাত ধরে তিনজন হাঁটছে পাশাপাশি। স্নেহা একটু হাঁপিয়ে বলল, বাবা আর কত দূর, পা দুটো ব্যথা করে যাচ্ছে। দীপু হেসে মাথায় হাত রেখে বলল, এতেই হাঁপিয়ে গেলে আম্মু? জীবন তো এখন অনেকটা পথ বাকি। তোমরা যেমন হাঁটতে হাঁটতে একসময় গন্তব্যে পৌঁছাবে, তেমনই জীবনের পরিশ্রম করে একদিন সফলতাও ধরা দেবে। কিছুক্ষণ থেমে দীপু আবার বলল, জানো, সফলতা কখনো সহজে আসে না। প্রত্যেক সফল মানুষের পেছনে থাকে অসংখ্য পরিশ্রম, ত্যাগ আর অপেক্ষা। সে উদাহরণ টানলো কেবল অনুপ্রেরণার জন্য। বলল, স্টিভ জবস, যিনি ছোটবেলাতেই দত্তক গৃহে বড় হয়েছেন, তবু নিজের প্রতিভা দিয়ে গড়ে তুলেছেন অ্যাপেল, বদলে দিয়েছেন প্রযুক্তির ইতিহাস। জে কে রাউলিং, যার হ্যারি পটার বইটি বারোটি প্রকাশনী ফিরিয়ে দিয়েছিল, তবুও তিনি থামেননি। আর সেই গল্পটি কোটি কোটি মানুষের জীবনের প্রেরণা। সায়েম চুপ করে বাবার মুখের দিকে তাকিয়েছিল। স্নেহা হাত দুটো আকাশে ছুড়ে হেসে বলল, তাহলে আমি অনেক বড় হব বাবা, এমন বড় যেন তোমার পরিচয় হয় আমার নাম দিয়ে। দীপুর চোখে চিকচিক করে উঠল। সে মৃদুকণ্ঠে বলল, তোমরা যদি মানুষ হও, দয়ালু হও, মাটির মতো নম্র হও, তাহলেই আমি গর্ব করে বলবো ওরা আমার সন্তান। আর সেই গর্ব হবে জীবনভর এক শান্তির আশ্রয়। হেঁটে চলা সেই বিকেল যেন হয়ে উঠল জীবনের এক অনুপম পাঠশালা, যেখানে বইয়ের পাতা নয়, বাবার কণ্ঠে লেখা হলো দুই শিশুর ভবিষ্যতের দিশা। রুষার স্বামী দোকান থেকে ফিরতেই শাশুড়ির মুখ গুমরা করে বসা, কোনো ভূমিকা না দিয়ে সরাসরি বললেন, বাচ্চা নিচ্ছিস না কেন? তুই কি আর সন্তানের মুখ দেখবি না? এই বাড়ির বংশধর তবে কোথা থেকে আসবে? প্রতিদিনকার এই পুনরাবৃত্তি আজ আর নতুন কিছু নয় রুষার কাছে। সে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো, কিন্তু তার স্বামী চুপ করে রইল না আজ। দীর্ঘশ্বাস ফেলে শান্ত গলায় বললেন, মা, আল্লাহ চাইলে রুষার কোলেই আসবে আমার বংশধর। আর যদি আল্লাহ না চান তাহলে এক নয় দশটা বিয়ে করলেও কোনো লাভ হবে না। সন্তান হোক বা না হোক তা একমাত্র তার ইচ্ছায় নির্ভর করে। রুষার শাশুড়ি একটু দমে গেলেন না, জেদের সুরে বললেন, তাই বলে কি চেষ্টা করবি না? কেবল তাকিয়ে থাকবি ভাগ্যের দিকে? ছেলের কণ্ঠে এবার একটু কঠিন হলো। কে বলছে আমরা চেষ্টা করছি না? আমরা দুজনেই সব রকম চেষ্টা করছি, ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি, দোয়া করছি, রোজা রাখছি, তবুও সন্তান তো কেবল দাম্পত্য জীবনের উদ্দেশ্য নয় মা। রুষা আমার স্ত্রী, আমার দায়িত্ব, আমার সম্মান। তাকে ছোট করে আমি কখনোই বড় হতে চাই না। রুষার চোখ চিকচিক করে উঠল। শুধু চোখে নয়, মনে যেন বৃষ্টির পর এক ফালি রোদ এসে পড়েছে। স্বামীর এমন প্রতিবাদ ও সজাগ অবস্থান তাকে প্রশান্তি দেয়। এমনও ভালোবাসা ভাষা হয় তা যে সে কখনো জানত না, শুধু অনুভব করেছিল অন্তরের গভীর এক আশ্রয়ে। সে ধীরে পায়ে আওয়াজ ছাড়া পাশে গিয়ে বসলো। অল্প স্বরে বলল, আমার কোলখালি থাকলেও আপনি যে আমার পাশে আছেন এতটুকুই আমার পূর্ণতা।
তার স্বামী হাত ধরে বলল, তোমার কোলে হয়তো এখন খালি, কিন্তু তোমার বুকটা আমার ভালোবাসায় ভরা। আর যাই হোক, আমাদের আর কখনো ভালোবাসার অভাব থাকবে না। ফুটপাত ধরে হাঁটছে তিনজন, তার পাশে ব্যস্ত শহর, কিন্তু দীপুর দৃষ্টি নিবদ্ধ রাস্তার ধারে বসে থাকা অনাথ কিছু শিশুদের দিকে। কোনোটা ময়লা কুড়িয়ে হাতে নিয়েছে, কোনোটা ভিক্ষার পাত্র বাড়িয়ে দিয়েছে পথযাত্রীর দিকে। দীপু থেমে দাঁড়ালো। দেখো বাবু, ওদের ভালো করে দেখো। তাদের গায়ে নেই ঠিকঠাক জামা, পায়ে নেই জুতো, পেটে নেই ভরপুর খাবার। একদিন সন্ধ্যায় চুপচাপ দাঁড়িয়ে থাকা রিয়াকে দেখে দীপু কড়া গলায় বলেছিল, ছেলে মেয়েকে এই বাড়ি ওই বাড়ি যাতায়াত করতে দিবে না রিয়া। ওদের চোখে যেন লোভের ছবি না আঁকে। ওদের শেখাতে হবে কিভাবে মানুষের মুখে খাবার তুলে দেওয়ার আগেই নিজের কপালের ঘাম মুছতে হয়। আমি চাই আমার সন্তানরা হোক অল্পতে তুষ্ট, অহংকার নয়, তারা যেন শিখে কৃতজ্ঞতা। তবুও শান্তি মেলে না মৃদুলের। মাকে দেওয়ার নাম করে রোজ রোজ ইফতারি নিয়ে আসে, কিন্তু খাবারের পরিমাণটা এমন হিসাবই যেন শুধু একজনের পেটই ভরুক, আর কারো যেন নজর না পড়ে। দীপু বোঝে এ এক ধরনের সূক্ষ্ম খোঁচা, এক ধরনের শ্রেষ্ঠত্ব দেখানোর প্রয়াস। নিজে বসে মাকে খাইয়ে দেয়। মায়ের ঠোঁটের কোনায় কিছুমাত্র হাসি ফুটলেও দীপু যেন দেখতে না পারে এমন কৌশলে বিদায় নেয়। সায়েম জানে না কেন ইফতারের সময় বাবার মুখটা গম্ভীর্য লেগে থাকে, কেন মা অল্প খাবার পাতে তুলে দেয়, কেন ইফতারিতে ফলমূল থাকে না, কেন দাদির প্লেটের পাশে তার হাত ছুঁতে গেলেই মা তাকে টেনে সরিয়ে নেয়। এই ঘর, এই পরিবার, এই রক্তের বন্ধন সব আছে, তবু কিছু নেই, ভালোবাসা নেই, সংবেদন নেই, তাই স্পষ্ট। রিয়ার বিষণ্ণ মুখটা যেন চাঁদের উপর মেঘের ছায়া। নীরবে বসে রয়েছে সে, চোখ দুটো নিচের দিকে, অথচ মনের ভিতরে চলছিল প্রবল ঢেউ। সায়েমার স্নেহা ঘুমিয়ে পড়েছে, ছোট বুকের নিঃশ্বাস উঠছে নামছে অবিরাম। দীপু পাশের ঘর থেকে এসে দেখলো রিয়া চুপচাপ বসে আছে অদ্ভুত এক মৌনতা নিয়ে। দীপু বলল, কি হয়েছে তোমার? রিয়া চুপ। দীপু আবারও প্রশ্ন করলো, কি হয়েছে বলো না। রিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলে ধীরে বলল, একটা কথা বলবো, আপনি রাগ করবেন না তো? দীপু বলল, না, রাগ করবো না, তুমি বলো। রিয়া বলল, আপনি একটু ভেবে দেখবেন এটা কি ঠিক না ভুল, বিচার করবেন আপনি। দীপু মাথা নেড়ে সম্মতি জানালো। রিয়ার কণ্ঠে তখনও শান্ত, কিন্তু প্রতিটি শব্দে জমেছিল দীর্ঘদিনের অভিমান। রিয়া বলল, মা নিজে পাশে বসে তারই নাতি নাতনিদের রেখে ভালো ভালো খাবার খান, এটা কেমন কথা বলুন? আমার সন্তানরা তারই রক্তের না হলেও বড় হয়ে তাকে দাদি বলেই তো ডাকে, তবু কি একবার উনি ভাবেন না ওদের মুখেও কি তুলে দেওয়া উচিত? দীপু কিছু বলল না, চুপ করে শুনছিল। রিয়া বলল, আমি তো বলি না মৃদুল যেন কিছু নিয়ে না আসে, আমি শুধু বলি আমার সন্তানদের যেন ওইসব দেখিয়ে না খাওয়ানো হয়। আমি মায়ের ঘরে কেন ওদের যেতে দিই না জানেন? কারণ ওরা এইসব দেখে কান্না করে, খেতে চাই, আমি তাদের দিতে পারি না। কিন্তু আপনি বলেন ওরা দাদির ঘরে যাক, আদর পাক। আদর আদর যদি বিভাজিত হয় তবে সেটা আদর না, সেটা অবহেলা হয়ে দাঁড়ায়। দীপু বলল, রিয়া। রিয়া বলল, না, আজ আমি বলবো। আপনি নিজেই বলেন মৃদুল নিজের হাতে খাইয়ে দেয় মাকে, তাহলে উনি তো বলতে পারেন না আমি খাবো না যদি সায়েম আর স্নেহা না খাই। উনি কি কখনো বলছেন? উনি কি কখনো মৃদুলকে থামিয়েছেন? দীপু চোখ নামিয়ে ফেলল, কিছু বলতে গিয়েও থেমে গেল।
রিয়া বলল, ওরা তাদের রক্তের কেউ না বলেই তো এতটা দূরত্ব। আমার বুক ফেটে যায় যখন দেখি নিজের দুই সন্তানের দিকে তাকিয়ে কেউ ভালোবাসার ছায়াও ফেলতে চায় না। আপনি নিজের ভাইয়ের দই দেখেন, কিন্তু মায়ের ভূমিকা নিয়ে আপনি একবারও ভাবেন না কেন? দীপু দীর্ঘশ্বাস ফেলল, তার কণ্ঠ যেন কেমন ভারী হয়ে এলো। দীপু বলল, আমি সবই বুঝি রিয়া, কিন্তু কিছু কথা না বলেই বুকে পাথর হয়ে জমে থাকে। তোমার মতো সাহস আমার নেই যে খোলাখুলি বলতে পারি কাকে কোথায় ব্যথা দিচ্ছি। আমি তো চুপ করেই সহ্য করি। রিয়া বলল, চুপ করে থাকলে অন্যায় থামে না, বরং সাহস পেয়ে যায়। আমার সন্তানেরা যেন কেউ অবহেলার চোখে না দেখে, এতটুকুই চাই আমি। কারণ তারা আমাদের পরিশ্রমে বেড়ে উঠেছে, মনের রক্ত ঘামে তাদের আমরা বড় করেছি। দীপু ধীরে উঠে দাঁড়ালো, গলা নিচু স্বরে বলল, তুমি ঠিক বলেছ, আজ থেকে ওদের আর কাউকে ছোট করে দেখতে দেব না। এরা আমার জীবন, আমার আত্মা। এদের চোখে জল এলে আমিও আর শক্ত থাকতে পারি না। রিয়া একটুখানি হাসলো, মাথা নিচু করে বলল, আপনার এই কথাগুলোর জন্যই আমি সবকিছু ছাড়তে পেরেছি। আপনার পাশে থাকার জন্য সব যন্ত্রণাকে আপন করে নিতে পেরেছি। অতীতে সেই শূন্যতা ভরা রাতগুলো যখন একটা কোমল ছোঁয়ার জন্য সারাটা রাত চোখের পানি ফেলতো রুহি, আজ যেন তারই প্রতিদান নিয়ে ফিরে এসেছে। স্বামীর হাতের উষ্ণতায় এক অনাবিল প্রশান্তি ঘিরে ধরেছে তাকে। চুপচাপ বসে থাকা রুহির চোখে তখন শুধু কৃতজ্ঞতা। চোখের কোণে চিকচিক করে উঠল এক বিন্দু জল। স্বামী আস্তে করে জিজ্ঞেস করলো, কেমন লাগছে? রুহি কিছু বলল না, শুধু মাথা নিচু করে হাসল। সেই হাসিতে যেন লুকানো ছিল হাজারো না পাওয়ার গ্লানি, মুছে পাওয়ার গভীর তৃপ্তি। তারপর ধীরে বলল, এইটুকু স্পর্শই তো চেয়েছিলাম এতদিন ধরে, শুধু একটু বোঝার মানুষ, একটু মন দিয়ে ভালোবাসা। আজ মনে হচ্ছে আমি বেঁচে আছি, ভালোবেসে বেঁচে আছি। স্বামী চুলে আরো একটু তেল ঢেলে দিয়ে আদর করে বলল, কষ্টের দিন পেরিয়ে গেলে তবেই তো সুখের মর্ম বোঝা যায়। আমি জানি অনেক কিছুতেই আমি দেরি করেছি, কিন্তু এখন থেকে আর কোনো অভাব থাকবে না, না ভালোবাসায় না যত্নে। রুহি এবার চোখ বন্ধ করলো। চোখ বেয়ে নেমে এলো এক বিন্দু জল, শান্তি আর ভালোবাসার জল, যেটা কোনো অভিমান নয়, বরং এক দগ্ধ অপেক্ষার পূর্ণতা। ঘরের বাতাসে তখন শুধু নিঃশব্দ ভালোবাসার গন্ধ, যেখানে শব্দের দরকার পড়ে না, শুধু অনুভূতি বলে দেয় আমি আছি তোমার জন্য। সকালে ধীর পায়ে মায়ের ঘরে গেল দীপু। কোমল কণ্ঠে বলল, মা, তোমাকে কিছু বলার ছিল। মা বলল, হ্যাঁ বল, শুনছি। দীপু এক মুহূর্ত থেমে নিঃশ্বাস নিল, তারপর বলল, মা, মৃদুলের মতো আমার কাছে টাকার পাহাড় নেই, যা পাই তাই দিয়ে কোনো রকমের সংসার চালাই, তাই তোমাকে সবসময় ভালো মন্দ খাওয়াতে পারি না। তুমি চাইলে মৃদুলের কাছে থেকে যেতে পারো, আমি কিছুই মনে করব না। আমার মন রাখতে বলছি না, আমি সত্যিই চাই তুমি যেখানে ভালো থাকো, তুমি যদি ওখানে ভালো খেতে পাও, স্বস্তি পাও, তাহলে তুমি ওইখানেই থাকো, আমি খুশি হব। মা কিছু না বলে চুপচাপ ছেলের দিকে তাকিয়ে থাকলেন। দীপু মাথা নিচু করে আবার বলল, আমি জানি তোমার মন অনেক বড়, তুমি রাগ অভিমান করো না, কিন্তু একটা অনুরোধ করছি, যদি তুমি এখানে থাকতে চাও তাহলে মৃদুলকে বলো যেন এইসব ভারী খাবার না নিয়ে আসে। আমার সন্তানরা যখন এইসব দেখে তাদের চোখে যে আকুলতা জমে তা আমি সহ্য করতে পারি না।
আমার সাধ্য মতো ওদের ফলমূল দিই, তবু প্রতিদিন না দিতে পারলে ওরা কষ্ট পায় আর আমি ভেঙে পড়ি। আমি চাই না ওরা অভ্যাস গড়ে তোলে এমন কিছুর প্রতি যা আমি দিতে পারি না। আমি চাই ওরা বুঝে যাক সুখ মানে কেবল রাজকীয় খাবার নয়, বরং শান্তি ও ভালোবাসায় মোড়া একবেলার ভাতও অনেক। দীপুর কথা শুনে মা কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর ধীরে ধীরে উঠে জানালার পাশে গিয়ে দাঁড়ালেন। মায়ের চোখে মুখে তখন এক অদ্ভুত বেদনা মিশানো প্রশান্তি। তিনি জানেন এমনটা একদিন হবেই। জীবনের শেষ প্রান্তে এসে মায়েরা বোঝেন কার চোখের ভালোবাসা সত্য, কারটা কেবল কর্তব্য। নরম স্বরে বললেন, দীপু, তুই যেটুকু পারিস ততটুকুই দিস। আমি তোদের মুখের দিকে তাকিয়ে খাই, খাবারের দিকে নয়। মৃদুলের বড় বড় খাবারের মমতা গন্ধ নেই, আর তোর শুকানো ভাতেই আমি সন্তুষ্ট, কারণ তোর মনটা আমার পাশে বসে থাকে। দীপু মায়ের পায়ের কাছে এসে বসে পড়ল। তার গলা বেয়ে নেমে এলো অশ্রু। চুপচাপ মাটির দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর বলল, মা, আমি কখনো চাই না তুমি কষ্ট পাও, কিন্তু আমার ছেলে মেয়েদের আমি সেই পথে বড় করতে চাই না যেখানে পেট পূর্ণ থাকে কিন্তু মন খালি হয়ে যায়। তারা যেন বুঝতে শেখে কষ্টের ঘাম দিয়ে কেনা খাবারই সবচেয়ে বেশি স্বাদ। মা এক হাতে ছেলের মাথায় হাত রেখে বললেন, তুই যেমন চাস তোর সন্তানরা তেমনই হবে। আমি কথা দিচ্ছি, এখন থেকে আর মৃদুল এসব আনতে দিব না। তবুও দেখো তারা বেঁচে আছে, হাসে, কাঁদে, কাজ করে শুধু বেঁচে থাকার জন্য। সে হাঁটু গেড়ে বসে দুই সন্তানের চোখের সমান হয়ে বলল, তারা তোমাদের মতো স্কুলে যেতে পারে না, খেলনা নিয়ে খেলতে পারে না। তাদের সকাল শুরু হয় না বাবার স্নেহে কিংবা মায়ের কোলে ঘুম ভেঙে। তাদের জন্য নেই কারোর ভালোবাসা, নেই কেউ যে আদর করে ডাকবে। স্নেহা ধীরে বলল, আমরা তো তাদের চেয়ে ভালো আছি, তাই না বাবা? দীপু হালকা হেসে বলল, হুম। শোনো, কারো ভালো খাবার, দামি জামা কাপড় দেখে কখনো আফসোস করবে না, বরং এদের দিকে তাকিয়ে বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ এদের থেকে তো তোমাদের ভালো রেখেছেন। কত আছে খেতে পাই না, আমরা তো খেতে পাচ্ছি, পড়তে পারছি, ভালোবাসা পাচ্ছি। সায়েম ও স্নেহা একসাথে বলে উঠল, আলহামদুলিল্লাহ। দীপু আবার বলল, সবকিছুতে আল্লাহকে শুকরিয়া আদায় করতে হয়, ভরসা রাখতে হয়, অল্পতে সন্তুষ্ট থাকতে হয়। এই যে দেখছো ছোট ছোট বাচ্চারা, ওদের চাহিদা কিন্তু খুব বেশি না। তিন বেলা পেট ভরে খাওয়া আর গায়ে জড়ানোর মতো জামা, শুধু এতটুকুই চাই ওরা। তবে ওদের কপালে তাও জোটে না। সায়েম সরল কণ্ঠে বলল, আমি ওদের খাবার কিনে দিব, জামাও কিনে দিব। তার কথায় স্নেহা হেসে উঠল। দীপু সাথে সাথেই বলল, স্নেহা, কেউ ভালো কাজ করতে চাইলে তাকে নিয়ে হাসাহাসি করা ঠিক না, বরং উৎসাহ দিতে হয় যাতে সে ভালো কাজটা সত্যি করে ফেলতে পারে। স্নেহা মাথা নিচু করে চুপ হয়ে গেল। দীপু দুই সন্তানের মাথায় হাত রেখে বলল, জানো, বইয়ের পাতা থেকে সব শেখা যায় না, জীবনের কঠিন অভিজ্ঞতা, রাস্তায় দেখা মানুষের গল্প থেকেও শেখার অনেক কিছু আছে। মানুষ হতে হলে কেবল বিদ্যা নয়, দরকার হৃদয়ের গভীরতা, অন্যের দুঃখ বোঝার চোখ। তারপর ধীরে ধীরে হেঁটে চলল তারা। আকাশে সূর্য মধ্য গগনে, আর তিনটি হৃদয়ে এক অনাবিল মানবিক আলো ফুটে উঠল, নীরব কিন্তু দৃঢ় এক শিক্ষার আলো। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো, আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।